জাহানারা খানের সমর্থনে প্রচারে মিনাক্ষী মুখার্জি। আসানসোল লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী জাহানারা খানের সমর্থনে পাণ্ডবেশ্বরে ভোট প্রচারে এলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মিনাক্ষী মুখার্জি। সোমবার সকাল 9টায় পাণ্ডবেশ্বরের ডিবিসি সিপিআইএম পার্টি অফিসের কাছ থেকে শুরু হয় এই নির্বাচনী প্রচার। পায়ে হেঁটে নির্বাচনী প্রচার করেন প্রার্থী জাহানারা খান ও মিনাক্ষী মুখার্জি। সঙ্গে ছিলেন সিপিআইএম এর স্থানীয় নেতৃত্ব। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আসানসোল কেন্দ্রের সিপিআইএম প্রার্থী জাহানারা খান জানান, মানুষের খুব ভালো সাড়া পাচ্ছি। যেদিন নাম ঘোষণা হচ্ছে সেই মুহূর্ত থেকেই ভালো সাড়া পাচ্ছি। আমি 100% আশাবাদী এই নির্বাচনে জয় লাভ করব, এমনটাই জানান আসানসোলের সিপিআইএম প্রার্থী জাহানারা খান। আসানসোল কেন্দ্রের সিপিআইএম প্রার্থীর সমর্থনে ভোট প্রচারে এসে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মিনাক্ষী মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তৃণমূল বিজেপির লুঠের রাজত্ব বন্ধ করতে গেলে ভোটের দিন সাহস করে জাহানারা খানকে ভোট দিতে হবে।
শুধু পাণ্ডবেশ্বরে না, গোটা আসানসোল লোকসভাতে আমরা যারা এই জেলাতে কাজ করি, আমরা প্রত্যেকটা দিন মানুষের দরজায়, মানুষের বাড়িতে, উঠোনে আমরা ছোট মিটিং করেছি, মানুষের কাছে গেছি। এই গোটা পশ্চিম বর্ধমান এবং আসানসোল লোকসভা কেন্দ্রের বন্ধ করতে যাওয়া কলিয়ারিগুলোকে খোলা, বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোর জমিতে নতুন কারখানা বানানো, যে কারখানাগুলো রুগ্ন হয়ে গেছে সেই কারখানাগুলোকে ফিরে চাঙ্গা করা এবং বেকার ছেলে মেয়েদের হাতে সৎ পথে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা দেওয়ার জন্য তৃণমূল আর বিজেপিকে হারাতে হবে। তার জন্য গোটা আসানসোল লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভার মানুষই আজকে ঐক্যবদ্ধ হয়েছে।
PANDAVESWAR থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।